কে ওখানে?
এই পূর্ণাও স্কুল যেতে হবে। এই পূর্ণাও স্কুল যেতে হবে।
পূর্ণা ঘুমে?
জি আম্মা।
সে জানে না স্কুল আছে, তবুও কোন আক্কেলে ঘুমালো?
পূর্ণা নির্ঘাত মার খাবে আজ। তুমি যাও আম্মা, পূর্ণা কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে।
পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না। অহরহ এমন হয়ে আসছে। যতই আদর করে ডাকা হোক না কেন, বৃষ্টিমাখা সকালে তার ঘুম ছুটানো যাবে না। কঞ্চির বাড়ি না খাওয়া অবধি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না। আমি বাঁশের কঞ্চি নিয়ে আসি।
পূর্ণা উঠ, মারতা খাওয়ার আগে উঠ। এই পূর্ণা, পূর্ণা রে, পূর্ণা উঠ। একটা মানুষ এত ডাকার পরও কিভাবে না উঠে পারে?
তুই সর পদ্ম, ও মানের যোগ্য, পিটিয়ে ওর ঘুম ছোটাতে হবে।
আর হবে না আম্মা।
সে তো প্রতিদিনই বলিস।
আম্মা, মেঘ আসবে মনে হয়, যাব স্কুলে?
মেঘ কি করলো তোকে? যাবি স্কুলে?
বসে আছিস কেন? জলদি কর, নয়তো আবার পিটানি খাবি। ধ্যাত, ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা? দেখ পয়জামা হান্ত অব্দি কাদায় আর বৃষ্টির পানি দিয়ে কি হয়েছে। বুঝতে পারছি না কি করব, স্কুলে যাব নাকি বাড়ি ফিরবো? আপা, বাড়ি যাই। ভিজতে তো কতবারই গেলাম, আজও যাই, সমস্যা কি? আব্বা এসছিল স্কুলে? হ্যাঁ এসছিল, প্রেমারে নিয়ে গেছে। তোর সাথেও তো দেখা করলো। আব্বা কেন আমার এত ভালো আপাকে ভালোবাসেন না? পূর্ণা, পড়ে যাবি, সাবধানে হান্ত।
আপা, পা ভেঙে গেল মনে হয়, কি ব্যথা করছে। ও আল্লাহ, প্লিজ হেল্প আস। আপা, পা ব্যথা খেয়ে নিচ্ছে। মুচকেছে বোধহয়, ঠিক হয়ে যাবে। উঠার চেষ্টা কর, আমার গলা ধরে চেষ্টা কর। আপারে পারছি না, আমার পা শেষ, মরে যাব আমি। এসব বলিস না, পায়ের ব্যথায় কেউ মোর না। একটু সাবধানে হাঁটলে কি হতো? ইস, এখন কি কষ্টটা হচ্ছে। পূর্ণারে আম্মা আসে। লে, কিছু হয়নি, এসব সামান্য ব্যাপার। তুই বইগুলো নে।
ওয়ান থামাও।
পূর্ণার কি হয়েছে? খাদায় পড়ে পা মচকেছে।
আপনারা চিত্রাকে নিয়ে ভানে যান, আমরা এতে ফিরব।
এবার খুশি? স্কুলে যেতে হবে না, কাজ করতে হবে না, সকালে উঠে পড়তে বসতে হবে না।
সবই ঠিক আছে, কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে? এই কি বলে ফেললাম। মোটেই খুশি হইনি। মুন্নার বাপ খুন হয়েছে। পঙ্গু ভিক্ষুক অসহায় মানুষটাকে মারল। এমন মানুষের শত্রু থাকে, এমনই শত্রু যে একদম মেরে ফেলেল। কখন?
দুপুরের কথা। দুপুর 2টো কি 3টোতে গ্রামবাসী জানতে পারে এই ঘটনা। আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে।
লাশ নোয়াপাড়ার ঢাংসেতে পাওয়া গেছে। মুন্নারের দুসম্পর্কের আত্মীয় যারা আছে তারা মুন্নারের দায়িত্ব নিতে চাইল না।
তাই মাতব্বর মুন্নারের ভার নিতে চেয়েছিলেন, কিন্তু মুন্না তো আপনাদের বাড়ি থাকতে চায়।
ঠিক আছে, চল মুন্নাকে নিয়ে আসি।
ওকে নিয়ে আইসো কান?
এখন থেকে মুন্নার এই বাড়ির ছেলে।
আমি এই বাড়িতে থাকবাম না, গেলাম আমি। তোর যা মন চায় তাই কর।
প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে। দুজনের মধ্যে সখ্যতা করে দিস, যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে।
কয়দিনে মিশে যাবে দুজন। আম্মা, মুন্নার নতুন নাম রাখা উচিত।
কেন?
এখন থেকে মুন্না আমাদের ভাই, আমাদের নাম পি দিয়ে, তাই হলে ওর নামও পি দিয়ে হবে, তাই না আপা?
তুই নাম রাখ তাহলে।
রাখছি তো, প্রান্ত মোড়ল।
মুন্নাকে জানা সকালে, রাজি হলে এরপর সবাই না হয় ডাকব।
রাজি হবে না মানে? পিটিয়ে রাজি করাবো।
গত ৩ দিন ধরে ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছি। তখন ঘরে মোর্শেদ ছিল, আজ মোর্শেদ নেই। আজ কিছুতেই ঘুমানো যাবে না। হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে।
আম্মা, এ তো ডিরেক্টর আবুল জাহেদ। He would come. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন।